আসো আসো আসো, ভিতরে আসো,
আরে আব্বা মা ভাইয়া, তোমরা সবাই কেমন আছো? আসো বসো বসো বসো।
ভালো আছি মা, তুই ভালো আছো?
বসো বসো, তোমরা বসো।
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
কি কথা ভাইয়া?
বাপ মারে যায় রয়ে গেলাম, ছয় মাস পরে এসে নিয়ে যাব।
ছয় মাস বাবা মা এখানে থাকবে মানে এখানে বেড়াবে?
বেড়াবে কনে? ছয় মাস থাকি তুই ভরণ পোষণ দিবি, ছয় মাস পরে আমি নিয়ে যাব, আবার পরে ছয় মাস আমি তোর কাছে দিয়ে যাব।
এইসব কি বলছো ভাইয়া? মেয়ে শ্বশুর বাড়ি কি বাবা মা থাকে নাকি?
অত কথা বুঝিনি। ছয় মাস তোর বাড়ি থাকবে, ছয় মাস আমার বাড়ি থাকবে, ছয় মাস তুই ভরণ পোষণ দিবি, ছয় মাস আমি ভরণ পোষণ দেবো। কথা ক্লিয়ার?
আমি কেন করবো? বাবা মা তো সবসময় ছেলেদের সাথে থাকে।
ও বাবা মা সবসময় ছেলেদের সাথে থাকে কেন? নারী সংস্কার আন্দোলন করার সময় মনে ছিল না? খুবই তো আন্দোলন করলি, নারী পুরুষ সমান অধিকার। ঠিকই তো আমার বাপ মার সম্পত্তি তুমি অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়ে আসলে, তখন তো আর মনে ছিল না যে বাপ মার সম্পত্তি অর্ধেক নিয়ে আসলাম, তাহলে অর্ধেক খাতিও দিতে হবে আমার, পত্তিও দিতে হবে আমার।
আমি কিভাবে তাদের ভরণ পোষণ দেবো? আমি কি ইনকাম করি নাকি?
তুই ইনকাম করিস না মানে? তা ছয় মাস আগে যে বাপ মার সম্পত্তিটা ভাগ করে নিয়ে আসলি, সেটা গেল কোন জায়গায়? ওটা কি তোর ইনকাম না? আর তোর তো বাঘের অভাব নেই। এই যে শালা পোটকা, এ যদি মরে যায় এরও তো এক ভাগ তুই পাবি। এসব টাকা তুই করবি কি? ওরে বাবা, তোর তো বাঘের অভাব নেই। খেলা তো শুরু হয়ে গেছে, খেলা জমে গেছে।
আব্বা দেখো ভাইয়া কি বলতিছে।
কে মা, আন্দোলন করার সময় তোমার হুশা চলে না? এখন তোমার ভাই যেটা কয় এটা মাইনে নাও, তোমার ভাই তোমার ভালোই চায়।
আব্বা তুমিও, ও মা তুমি কিছু বলো।
আমি আর কি বলবো মা, আমি কি তোর বাপের কথার উপর দিয়ে কোনোদিন কথা কইছি? আর ষাট পঁয়ষট্টি বছর সংসার করি, আমাকে মধ্যে তো কোনো টোনাটুনি বাঁধে না। আমরা ইসলামিক নিয়ম মোতাবেক সংসার চালাচ্ছি। আমি তো আর বাপের বাড়িতে পঞ্চাশ পার্সেন্ট জমি নিয়ে আসিনি। এখন তোমরা একটা নিয়ম বানাইছাও, এখন তোমরা যা ভালো মনে করো করো বাবা, এর মধ্যে আমাকে আর টাইনে না।
আমি যে ছয় মাস রয়ে যাচ্ছি এর মধ্যে কিন্তু কুরবানি ঈদ পড়বে, তারপরে আমি ছয় মাস নিয়ে যাব, তারপরে আবার যে ছয় মাস রয়ে যাবো তার মধ্যে রোজার ঈদ পড়বে। এই দুই ঈদই বাপ মার কিন্তু ঠিক মতো নতুন কাপড় চোপড় দিতে হবে, কথাটা জানি মনে থাকে।
তোমরা তো দেখতেছি আমার সংসারটাই ভেঙে দেবা।
ভেঙে যাক, তুই শাহবাগে যাবি, যে আন্দোলন করবি, সংসার সংস্কার আন্দোলন।
বাবা মা এখানে থাকলে আমার স্বামী কি এটা মেনে নেবে নাকি?
তোর ওই স্বামী এই পোটকাটা মানুক বা না মানুক সেটা তো আমার যাই আসে না কিছু। তুই নিজের টাকায় তোর বাপ মারে খাতি দিবি, এটাই আমার শেষ কথা। তোর স্বামী যদি দেশে এক টাকা, তোর কিন্তু খবর আছে। গেলাম আমি। এই পোটকা, ভালো থাইস।
এ ভিতরে আসো, কথা আছে।